আচ্ছা, আচ্ছা, বঙ্গা, মনে হয় একটু কাজ করতে দে, হ্যাঁ? আমরা আছি তো, কাজ করতে দে। বঙ্গা, লয়ে যা, সেদিকে। বঙ্গা, একটু লয়ে যা। বঙ্গা, লয়ে যা।
কলগেটের মতো ওষুধ এটা।
আমি কি করবো?
আমি আর নিতে পারছি না। 1 তারিখ।
আমার মাইয়া শনিবারে দুপুরবেলা কইছে খাইছে গো। আজকে মারা গেল গো। আমার মাইয়া কেউ বাসাচ্ছে না।
এর লগে আসলো পরে মুসলিম দেখে সবাই মিলে ইয়ে করে দিচ্ছে, তারপর আমার মেয়ের ছেড়ে দিচ্ছে, তারপর জানা দেখা অনেক রকম ব্ল্যাকমেল করতেছে। এরপর সেদিন বলে ব্ল্যাকমেল করছে, আবার লাস্টে বলে করতে বিষ কেমন নাহলে বিষ দিয়ে দিবো। এবার তাই তাই টাকা পয়সা এমন ব্ল্যাকমেল করতেছে, এরপর আমার মেয়ে কইছে না। সেদিন একটা বান্ধবীও কইছে, কই এমন ভাবে ফ্ল্যাটের দিনও কইছে, মরার আগের দিনও বলে একটা বান্ধবীর সামনে বলে কইতেছে, নাইলে বিষ কিনে দেবো ধরে, বিষ কেমন, টাকা না দিতে পারলে, ইয়ে না দিতে পারলে।
ছোট বলা যায় যে ও মাধ্যমিক পরীক্ষার্থী ছিল, তার সঙ্গে কোনো একটি ছেলের সাথে ওর বোধহয় কোনো অ্যাফেয়ার চলছিল। যাই হোক, এখন পারিবারিক কি একটা বিষয় জানি না, মেয়েটি আত্মহত্যা করে। সে খবরটি পেয়ে খুবই দুঃখজনক, বেদনাদায়ক ঘটনা। তাদের পরিবার পরিজন, মা বাবা ভীষণভাবে মর্মাহত, শোকাহত। তো তাই আজকে আসলাম, আমি খবর পেয়ে ছুটে আসলাম দেখার জন্য।
আমার মেয়ে ভোরবেলা 1 তারিখ রবিবার দিন ভোরবেলা বিষ খাইছে। একটা মুসলিম ছেলের লেগে, মুসলিম ছেলেটা তারে ব্ল্যাকমেল করতে গেছে।
মানে কিরকম রকমের ব্ল্যাকমেলিং করছে?
তাই আগে বোধ ওইটার লগে কোনো ইয়ে আসলো, তারপরে তো এটার ইয়ে শেষ হয়েছে পরে সবাই মিলে শেষ করে দিছে। এ মুসলিম দিকে আমার মেয়ে না করে দিছে। তারপর থেকে আমার মেয়ের ব্ল্যাকমেল আরম্ভ করে দিছে। আচ্ছা, ফটো, ভিডিও, ইটা ইটা কইছে না। এরপর কইছে, যদি না হতো মরার পর সেটা মায়ের কথা কই, ইয়ে করো, তুমি এমন করতেছো কেন, আমার কাছে ইটা হতো। এরপর তো মেয়ে লাস্টে লজ্জা পড়ে ইটা যে কইতেছে, তারপরে দেখে আর এই কারণে মেয়ে কইছে, আমি ইটা করলে কিন্তু আমি মারা যাম তোমার। এরপর দিয়া হে কইছে মেয়েরে, তো বিষ খেয়ে মরে কেন, ইয়া, তোর টাকা না থাকলে বিষ না কিনতে পারলে, বিষ না থাকলে আমি আইনা দিই।
মানে হ্যাঁ কি টাকা খুঁজতো?
হ্যাঁ, টাকা খুঁজতো। এরপর দিয়ে সেটা ভিডিওর ইয়ে দেয় তো, ফটোর ইয়ে দেয় তো। তো তার বার্থডে গেছে ফ্ল্যাটের মধ্যে, তার বার্থডের কোনো ইয়ে নাই। হ্যাঁ, হ্যাঁ ফোন করে কয়, "তোমার বার্থডে, তোমার টাকা দিতে দিতে দিতে।"
হ্যাঁ, এরপর আমার মেয়ে কইছে, আমার কি এর বার্থডে এখন?
বাড়ি কোনখানে?
আমার বার্থডে তো দেরি আছে। আর তোমার কিসে টাকা দিতাম? বলছো, আর তুমি আমার কি ভিডিও ইটা ফটো ইয়ে করবা? হ্যাঁ, এই তার ব্ল্যাকমেল করতো খালি।
বাড়ি কোনখানে?
এর বাড়ি হলো পিঠাবন মোল্লাপাড়া।
আর মেয়ের বাড়ি কোনখানে?
মেয়ের বাড়ি হলো বাটিবন পিঠাবন।
আচ্ছা, কি নাম ছেলের?
ছেলের নামটা হলো গা মনুদ্দিন।
আর মেয়ের কি নাম?
শ্যামশ্রী দাস। এই মনুদ্দিন মুসলিম ছেলেটা। বলা তে ইচ্ছা করে হিন্দু মায়া ফান্ডে এমন করতে, আমি হের কঠোর বিচার চাই ভাই, যাতে আর কোনো হিন্দু মা বাপের এমন বুক এই মুসলিম ছেলে যাতে খালি না করতে পারে। হ্যাঁ, আমি সরকার দ্বারা হ্যাঁ কঠোর বিচার চাই। আমার মায়ের যেমন হয়েছে, হ্যারও যাতে এমন বিচার চাই আমি।
কয়জন ছেলে মেয়ে আপনার?
আমার এক মেয়ে এক ছেলে। মেয়েটা লেগে আজকে হ্যাঁ আমার মেয়েটার মারছে, হ্যাঁ ব্ল্যাকমেল করতে করতে আমার মেয়েটার মারছে। হ্যাঁ, আমি চাই সরকার দ্বারা এর ফাঁসির অর্ডার হোক, যাতে আর কোনো মুসলিম পোলাপাইন কোনো হিন্দু মায়ের দিকে যাতে না যাইতে পারে, এমন যাতে কোনো মা বাপের বুক যাতে না খালি করতে পারে।
কি করেন আপনি?
আমি ড্রাইভারি করি স্যার, গাড়ি চালাই।
কি নাম?
আবুল দাস। আমি এর সত্য বিচার চাই।
আর ছেলের বাবার নাম কি?
ছেলের বাবার নাম কইতে পারি না স্যার।